আমরা এখানে 2022 সালের একটা প্রশ্ন দেখছি। 2022 সালের প্রশ্নতে কি বলেছে? চিত্রে চারটি বর্গক্ষেত্রের প্রতিটি বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এই যে প্রতিটি এই বাহুর দৈর্ঘ্য কত? 1, এখানেও কত? 1, এখানেও কত? 1, 1 মিটার। সমগ্র চিত্রটির পরিসীমা নির্ণয় করতে বলেছে। তাহলে আমার পরিসীমা মানে কি? আমি বলেছি পরিসীমা মানে কি, যেই রেখাগুলো দিয়ে বর্গটাকে পুরা ক্ষেত্রফলটাকে আবদ্ধ করেছে। দেখো পরিসীমার জন্য আমার কিসের দৈর্ঘ্য লাগবে, আমি একটু দাগ দিয়ে নিই, সবাই একটু দেখো, সবাই একটু দেখো। পরিসীমা মানে আমাকে কিসের দৈর্ঘ্য বের করতে বলেছে। দেখো এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা, মানে যেটা দিয়ে আমার এই পুরা ক্ষেত্রফলটাকে কি করা হয়েছে, আবদ্ধ করা হয়েছে, সেটাই আমাকে কি করতে হবে। এই যে দেখো, এই যে আমি সোনালী বা হচ্ছে যে যেই কালারই বলো তোমরা, ঠিক আছে, হলুদ বা যাই বলো না কেন, এটা দিয়ে আমি যে লাইন টানছি, এই লাইনের এগুলো সবগুলো দৈর্ঘ্য আমাকে কি করতে হবে, যোগ করে দিবে। এগুলো সবগুলো দৈর্ঘ্য আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। ব্যাপারটা ক্লিয়ার? এই যে মাঝখানের এটা, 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 এগুলো বাদ যাবে, এই তিনটা।
জি স্যার।
তাহলে আমি এখন দেখো দৈর্ঘ্যগুলো আমি এবার লিখি। আমি জানি এই যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য 1 মিটার। এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য 1 মিটার, আবার এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য কত? 1 মিটার পাইছি। এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্যটা কত? এটা 2 মিটার দিছে মানে কি এটা 2 মিটার। এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্যটাও কত? 2 মিটার। তারপর এখান থেকে এ পর্যন্ত, এই যে এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্যটা কত? 1 মিটার। এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্যটা কত? আবার 1 মিটার। এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্যটা হচ্ছে 3 মিটার। এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্যটা আবার 3 মিটার। আর এই যে এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্যটা, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্যটাও কত? 3 মিটার।
3 মিটার।
তো আমি সবই পেয়ে গেছি, আমি পাই নাই কোনটা কোনটা দেখো, পাই নাই হচ্ছে এই যে এই অংশটুকু আর এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশ, এই তিনটে অংশ পাইনি। এখন সবাই একটু মনোযোগ দাও, এই অংশটা মনোযোগ দাও। দেখো এই পুরাটার ক্ষেত্র ইয়া কত, এই পুরাটার দৈর্ঘ্য কত বলতো? এই যে এই পুরাটার দৈর্ঘ্যটা কত? 2 মিটার না? এতটুকু কত? 2 মিটার না? এটা বুঝতেছো?
Yes sir.
এই যে এখান থেকে এই পর্যন্ত এটা কত?
Yes, sir.
2 মিটার।
2 মিটার।
আর এই যে এখান থেকে এই পর্যন্ত যেটা আছে, এই যে এখান থেকে এই পর্যন্ত যেটা আছে, এটা কত? এটা কত?
1
1
এক মিটার।
মিটার।
মিটার না? তাহলে 2 মিটার থেকে 1 মিটার, 2 মিটার থেকে 1 মিটার বাদ দিলে বাকি যে অংশটুকু থাকে সেটার দৈর্ঘ্য কত আসবে?
মিটার।
1 মিটার।
স্যার 1 মিটার।
মিটার।
তাহলে এখানে আরো 1 মিটার পাবো, এখানে আরো আমি 1 মিটার পাবো, তাই না?
এখানে এতটুক আর এতটুক, এই অংশটুকু আর এই অংশটুকু, এতটুকু দৈর্ঘ্য কত মিটার?
1 মিটার।
একইভাবে এখান থেকে এতটুক, এখান থেকে এতটুক, এখানে আবার কতটুক পাবো? 1 মিটার পাবো, তাই না?
স্যার 1 মিটার।
আবার দেখো এখানে পুরাটা, এখানে এখানে পুরাটা আবার কত মিটার? এখানে পুরাটা আবার কত মিটার? 3 মিটার না? যার মধ্যে থেকে মাঝখানের এতটুকু কত মিটার হবে? 1 মিটার। তাহলে 3 মিটার থেকে 1 মিটার বাদ দিলে কত মিটার বাকি থাকে?
1 মিটার। 2 মিটার।
এখানে 2 মিটার থাকবে। মানে এই এতটুকু, এই এতটুকু আর এই এতটুকু মিলে এই 2 মিটার, এই এতটুকু আর এই এতটুকু মিলে 1 মিটার, এই এতটুকু এই এতটুকু মিলে 1 মিটার। এবার আমরা যোগ করি, 1 যোগ 1 যোগ 1 কত? 3।
3।
এখানে পেলাম 1, 2 আর 1 3, 4 5, আর এখানে পেলাম 1, মোট কত? 6। এখানে পেলাম 1, এখানে পেলাম 1, পেলাম কত? 2। এখানে পেলাম 3, 3 6, 3 9, আর এই এখানে এতটুকু বাদ দিয়ে পেলাম কত? 2। 9 আর 2 কত?
11।
সবগুলোকে যোগ করে দিব, আমি পরিসীমা পেয়ে যাব 11 আর 2 13, 3 16, 16 আর করলে কত?
22।
22 মিটার। উত্তর কত আসবে? 22 মিটার।
22 মিটার।
সবাই কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আর।